21শে জুলাইয়ের উদ্দেশ্যে কলকাতায় রওনা তৃণমূল কর্মীদের। কাছ থেকে বসে মুখ্যমন্ত্রীর বক্তব্য শুনতে সকাল সকাল কলকাতার উদ্দেশ্যে রওনা দিলেন বর্ধমান 2 নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের কর্মীরা। বৈকুণ্ঠপুর 1 নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে শহীদের প্রতি শ্রদ্ধা জানিয়ে বৈকুণ্ঠপুর 1 নম্বর অঞ্চল এলাকা থেকে 15টি বাস এবং বেশ কয়েকটি ছোট গাড়ি করে ও গাংপুর স্টেশন থেকে তৃণমূল কংগ্রেসের কর্মীরা ধর্মতলার উদ্দেশ্যে রওনা দেন বলে জানান বর্ধমান 2 নম্বর ব্লকের যুব সভাপতি সৌভিক পান এবং বৈকুণ্ঠপুর 1 নম্বর অঞ্চল সভাপতি আজাদ রহমান। সৌভিক পান বলেন, বর্ধমান 2 নম্বর ব্লকের বৈকুণ্ঠপুর 1 নম্বর অঞ্চল থেকে প্রায় 15টি বাস এবং বেশ কয়েকটি ছোট গাড়ি কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়েছে। এর পাশাপাশি বৈকুণ্ঠপুর 2 নম্বর অঞ্চলের অঞ্চল সভাপতি অনুপম ঘোষের নেতৃত্বে 10টি বাস এবং ট্রেনে করে প্রায় 2500 তৃণমূল কংগ্রেস কর্মীদের নিয়ে ধর্মতলার উদ্দেশ্যে রওনা দেন। বর্ধমান থেকে সৌমেন্দ্রনাথ দাসের রিপোর্ট, বিপি নিউজ, পূর্ব বর্ধমান।
মরণের রক্ত ঋণ শোধ করো, শোধ করো, শোধ করো। শহীদ স্মরণে আপন মরণের রক্ত ঋণ শোধ করো, শোধ করো, শোধ করো। শহীদ তোমাদের আমরা ভুলছি না, ভুলবো না, ভুলছি না, ভুলবো না।
অসংখ্য আমাদের কর্মী, এই বুথের সক্রিয় কর্মী, যারা মমতাদির নেতৃত্বে, মমতাদির ডাকে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডাকে আজকে কলকাতার ধর্মতলায় নেত্রীর বক্তব্য শুনতে যাবেন। এখানে আমরা প্রত্যেক বছরই হেল্প ক্যাম্প করি, হেল্প ডেস্ক করি, সহায়তা কেন্দ্র করি এই কারণেই, কারণ এখানে রেলের মাধ্যমে শুধুমাত্র আলিয়া দিঘির পাড় নয়, এখান থেকে প্রচুর মানুষ এই গাংপুর স্টেশন দিয়ে এসে যাতায়াত করেন। যারা যাচ্ছে তাদেরকে ওরা জল, টিফিনের ব্যবস্থা করে দিচ্ছে এখান থেকে, যাতে যেতে পারে। অঞ্চলের পক্ষ থেকে সেই ব্যবস্থা গ্রহণ করা হয়েছে এবং সুষ্ঠুভাবে যাচ্ছে। এখানে প্রায় টুকরো টুকরো করে কোনোটা 200টা, কোনোটা 250টা, কোনোটা 300টা করে মিছিল এই ট্রেনের মাধ্যমে যাচ্ছে। তারা ওখান থেকে মিছিল করে করে যায় অঞ্চল থেকে। আমাদের অঞ্চলে তো আপনারা শুনেইছেন যে 15টা বাস অলরেডি ছাড়া হয়েছে, তার সঙ্গে ওই 15টা বাস বাদ দিয়েও বিপুল সংখ্যক মানুষ ট্রেন দিয়েও আজকে ধর্মতলার উদ্দেশ্যে যাত্রা শুরু করে। জুলাই থেকে বাংলা বিরোধীদের বিরুদ্ধে বাঙালিদের যুদ্ধ, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আজ ধর্মতলা থেকে ঘোষণা হবে। 26-এ বাংলা বিরোধী থেকে বাংলা থেকে নিশ্চিহ্ন করে আমরা তারপর ছাড়বো। নেত্রী সেই
13 জন যুবক আমাদের নেত্রী, জননেত্রী আজকের দিনে তখন কংগ্রেস করতেন, তখন যুবনেত্রী ছিলেন। আর তখনকার দিনের যে তৎকালীন বামফ্রন্ট সরকার ছিল, তাদের পুলিশের গুলিতে আমাদের 13 জন যুবকের প্রাণ গিয়েছিল। তাদের স্মরণ করার জন্যই ঠিক আজকের দিনটিতে আমরা ধর্মতলায় আজকে শহীদ স্মরণ আমরা পালন করে থাকি। তখন আমাদের জননেত্রী কংগ্রেসে যখন ছিলেন তখনও আমরা পালন করেছি। এখন আমাদের জননেত্রী তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো, উনি সেই দিনটিকে স্মরণ করেন এবং শহীদদের সম্মান জানান। আজকে আমরা বৈকুণ্ঠপুর 1 নম্বর অঞ্চল থেকে আমরা বহু সংখ্যক কর্মী সমর্থক নিয়ে আমরা কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়েছি।
কতগুলো বাস যাচ্ছে, কত কর্মী সমর্থক যাচ্ছে?
আমাদের 15টা বাস যাচ্ছে। অলরেডি আমাদের 4-5টা বাস চলে গেছে, আমাদের 10টা বাস এখন রয়েছে। আমাদের ব্লকের যুবর সভাপতি আমার সঙ্গী আছেন, উনি যাবেন আমার সঙ্গেই, আমরা একসঙ্গেই যাব। আমরা সেগুলো পরিদর্শন করব যে কীভাবে তাদের যাচ্ছে এবং দেখাশোনাটা আমরা করে নিচ্ছি। তাদের বাস ছাড়ার পরে আমরা ট্রেন, যে আমাদের ট্রেনের মধ্য দিয়ে যে কর্মীরা যাবে, আমরা সেই গাংপুর স্টেশনে আমাদের হেল্প ডেস্ক করা আছে, আমরা সেখানেও যাব। সেখান থেকে আমরা তারপর কলকাতার উদ্দেশ্যে আমরা রওনা দেবো।
প্রত্যেকে রওনা দিচ্ছি 21শে জুলাই শহীদ স্মরণে ধর্মতলার উদ্দেশ্যে গাংপুর স্টেশন থেকে। আমাদের বৈকুণ্ঠপুর 2 অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা ট্রেনে করে শহীদ দিবসের উদ্দেশ্যে আমরা ধর্মতলায় যাচ্ছি।
আপনার অঞ্চল থেকে কতগুলো বাস এই মুহূর্তে গেছে?
আমাদের অঞ্চল থেকে এখনও পর্যন্ত 10টা বাস চলে গেছে ছেড়ে এবং ছোটো গাড়িও যাচ্ছে এবং আমাদের রায়নগর এবং শহরকেন্দ্রিক যে বুথগুলো আছে সেগুলো বর্ধমান স্টেশন থেকে যাচ্ছে এবং আমাদের গাংপুর স্টেশন সংলগ্ন যে বুথগুলো আছে সেখান থেকে আমরা গাংপুর স্টেশন থেকে আমরা যাচ্ছি।
কত সংখ্যক লোক আপনার অঞ্চল থেকে যাচ্ছে?
প্রায় আমরা তো ধরেছিলাম, আমরা বলেওছিলাম আপনাদের প্রেসের সামনে প্রায় 1800 থেকে 2000, কিন্তু আজকে সেই সংখ্যা অনেকটাই ছাপিয়ে গেছে। প্রায় 2500 মতন মানুষ যাচ্ছে আজকে ধর্মতলা বৈকুণ্ঠপুর 2 অঞ্চল থেকে।
এই 21শে জুলাই থেকেই কি ভোটের দামামা বাজাবেন আপনারা?
অবশ্যই তো ভোটের দাম, দেখুন ভোট তো আসবে যাবে, ভোট তো সারা বছরই আমরা ভোটের জন্যে আমাদের কোনো উৎসাহ নেই, কিছু নেই। কেননা পশ্চিমবঙ্গে কোনো বিকল্প নেই, মমতা ব্যানার্জির যে বিকল্প সেটা নেই। কেননা মমতা ব্যানার্জি আপনারা জানেন প্রত্যেকটা মানুষের পাশে সবসময় থাকে এবং সারা বছরই আমাদের যখনই ভোট হোক আমরা ভোটের জন্য প্রস্তুত আছি।